Hello everyone, welcome to my channel. আমার আজকের রেসিপি রসুন দিয়ে আমের মিষ্টি আচার। এই আচারটা তৈরি করতে আমার লেগেছে 1 কেজি পরিমাণ আম, 250 গ্রাম পরিমাণ রসুন এবং 1.5 কাপ পরিমাণ সরিষার তেল। এবার একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম মিষ্টি জিরা, যেটাকে আমরা মৌরি বলি। এবার দিয়ে দিলাম 5 ফোড়ন 1 চা চামচ। এটা খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ, আর এই শুকনো মরিচটাও আমি ভেজে নিব। আর আচার তৈরি করার জন্য আমি কালো সরিষা এবং রসুন একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে সেই সরিষাটা। এটাকে খুব ভালোভাবে ভেজে নিব যাতে পুড়ে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আর সরিষার তেলের কারণে কিন্তু একদম ফেনা ফেনা হয়ে যায়, এটাতে ভয় পাবার কিছু নাই। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিব। মাঝখানে বলে রাখি, এই আচারটা বানানো কিন্তু খুবই সহজ। আমগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, কেটে সাথে সাথেই তৈরি করা যায়। এখানে মশলার সাথে আমি আমগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণের পরিমাণটা আপনারা আচারে যে যেমন খেতে পছন্দ করেন ঠিক ওই রকম দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি আমি, যেহেতু আমি ঝাল পছন্দ করি, আর আপনারা ঝাল পছন্দ অনুযায়ী দিবেন। এবার সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখেন আমগুলো খুব মাখানো হয়ে গেছে। মশলাগুলো খুব ভালোভাবে মাখানোর পরে আমের কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি আখের গুড়। আর আমি যেহেতু মিষ্টি আচার তৈরি করছি, আমি এখানে পুরাটাই আখের গুড়ে তৈরি করছি, এখানে কোনো চিনি আমি ব্যবহার করব না। এবার খুব ভালোভাবে আমি গুড়গুলোকে আমের সাথে মিশিয়ে দিব। আর গুড় দেওয়ার পরে কিন্তু আম থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে, এটাতে আম সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে আমি দিলাম রসুনগুলো। রসুন যদি আপনারা চান যে আমরা মশলা যখন ভাজি তখন হচ্ছে রসুনটা দিয়ে ভাজতে পারেন, কিন্তু আমি যেটা করি, আমটা যখন আধা সিদ্ধ হয়ে যায় তখন রসুনগুলো দিই। এতে হয় কি, রসুনটা একদম বেশি সিদ্ধ হয় না, আবার বেশি গলেও যায় না, আচারটা খেতে খুবই মজা লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম ভিনেগার, যেটাকে আম সিদ্ধ করতে সাহায্য করে প্লাস প্রিজার্ভ করতে সাহায্য করে। দেখুন আচারটার কি সুন্দর কালার চলে আসছে। এবার আমি এটাকে দেখব যে সিদ্ধ হয়েছে কি না। আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই আচারটা বেশি নাড়াচাড়া করা যাবে না, আমগুলো এরকম ঠিক আস্তে আস্তে থাকবে। আম থেকে যে পানিগুলো উঠেছিল সেটা শুকিয়ে গেছে এবং আঠালো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, যেটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছি। আর 5 ফোড়নটা কীভাবে ভাজবেন সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। এবার আমি এটাকে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এটাকে খুব আলতো হাতে করতে হবে যাতে আমগুলো ভেঙে না যায়। আচারের মধ্যে পাঁচফোড়নটা মিক্সড করার পরে এত দারুণ একটা স্মেল বের হয়েছে, আপনাদের কি বলবো। আমার আমের আচারটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নিব। আর আপনারা যখন আমের আচারটা সংরক্ষণ করবেন অবশ্যই কাচের বয়ামে সংরক্ষণ করবেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।